আমাদের সৌদি প্রবাসী ভাইরা কিছু আবেদন জানিয়েছেন, তার মধ্যে এক নাম্বার, তাদেরকে হুরুপ দেওয়া হচ্ছে, তিন চার মাস পাঁচ মাস কাজ করতে হুরুপ দেওয়া হচ্ছে, অথচ সৌদি আরবে যেতে চার লাখ পাঁচ লাখ টাকা নিচ্ছে আমাদের এজেন্সিগুলো। সরকারিভাবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নেওয়ার কথা ছিল, কিন্তু নিচ্ছে কত? চার লক্ষ পাঁচ লক্ষ টাকা। একটা লোক চার পাঁচ লাখ টাকা দিলে চার মাস পাঁচ মাস ছয় মাস পরে যদি সৌদি মালিক হুরুপ দিয়ে দেয়, তাহলে ওই টাকাটা উঠবে কীভাবে? আমার ওই প্রবাসী ভাইরা নিঃস্ব হয়ে যায় কিনা? এই বিষয়ে দূতাবাসের সহযোগিতা চেয়েছে তারা বা চাচ্ছে, কিন্তু সেখান থেকে কোনো ধরনের জবাবদিহিতা, ক্ষতিপূরণ অথবা সহযোগিতা করা এটা করা হচ্ছে না। আরেকটা গুরুত্বপূর্ণ যে আমাদের সৌদি দূতাবাসের পক্ষ থেকে যে পাসপোর্ট সেবা দেওয়া হয়, এটা যথাসময়ে পাচ্ছে না তারা এই মুহূর্তে, আগেও পায়নি, এখনও পাচ্ছে না। তো সমস্যা কেন? প্রবাসে যে আছে তার তো একটা পাসপোর্ট আছে, তাহলে ওই পাসপোর্ট দিয়ে আর একটা পাসপোর্ট নেবে নাকি? কোনো ইনফরমেশন হালনাগাদ না, কিচ্ছু না, শুধু পাসপোর্টের একটা কপি করে দেবে। তিন মাস সময় নিচ্ছে, চার মাস সময় নিচ্ছে, ছয় মাস সময় নিচ্ছে, এবং দ্রুত গেলে বিকল্প একটা পদ্ধতিতে হাঁটতে হচ্ছে। যারা রাষ্ট্রের দায়িত্বে আছেন, যদি আমার এই ভিডিও দেখেন, আমি এটা আপনাদের কাছে পাঠিয়েও দেব, আপনারা একটু দেখবেন। প্রথমত এই হুরুপ দেওয়াটা বন্ধ করতে হবে, যাতে করে আর ক্ষতিগ্রস্ত না হয়। দুই নাম্বার হলো পাসপোর্ট সমস্যার সমাধান করতে হবে। তিন নাম্বার বিষয় যে চার সাড়ে চার লাখ টাকা বা পাঁচ লাখ টাকা কেন লাগবে, তাই না? কেন লাগবে? এটা আমার পাশের দেশ ভারত, পাকিস্তান, মায়ানমার, নেপাল, ভুটান, তাদেরও চার পাঁচ লাখ টাকা লাগে কি না? তারা যদি দেড় লাখ টাকায় এক লাখ টাকায় যেতে পারে, আমরা কেন যেতে পারবো না? কি এমন হলো? কেন আমাদের এখানে এজেন্সিগুলোর এত মুনাফা প্রয়োজন হচ্ছে? এই মুনাফাটা খাচ্ছে কোন কোন স্তর থেকে? আমরা এগুলো জানতে চাই, এগুলো বন্ধ চাই। আমাদের দেশের মানুষরা, ধরেন একটা প্রবাসী যদি দেড় লাখ টাকায় সৌদি আরবে যেত সাড়ে চার লাখ টাকার পরিবর্তে, তাহলে সে পাঁচ ছয় মাসেই কিছু একটা গুরুত্বপূর্ণ অংশ অর্জন করে ফেলতো, বের করে দিলেও সমস্যা নেই। তো ওর যেতেই ব্যয় হচ্ছে সাড়ে চার লাখ টাকা। মালয়েশিয়াতে একটা প্রবাসী আটাত্তর হাজার টাকা যাওয়ার কথা, তার যেতেই নিচ্ছে হলো সাড়ে চার লাখ টাকা। কেন নিচ্ছে, কোন স্তর থেকে নিচ্ছে, এগুলো বের করা কি খুব কঠিন? যখন নতুন সরকার আসলো, আমরা বলছিলাম তাহলে আগের বন্দোবস্ত বাদ, আগের চাঁদাবাজি বাদ, সিন্ডিকেট বাদ, সব বাদ, তাই তো, এটাই তো হওয়ার কথা। কিন্তু দেখেন প্রবাস গমনের ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে এই সিন্ডিকেটগুলো ভাঙা সম্ভব হয়েছে? সম্ভব হয়নি। বিমান ভাড়া নিয়ে আমরা যখন কথা বলছি, আমরা সবাই বাহাবা দিলাম, বিমান ভাড়া কমলো, খুব ভাল লাগলো, তাই না? আজকে একটা কথা শুনেন, তথ্যটা আংশিক সঠিক। ওমরা যাওয়ার ক্ষেত্রে বাংলাদেশিদের ওমরা ভিসা দেওয়া বন্ধ করছে। যে সকল ব্যবসায়ীরা এই ওমরার টিকিট বা সৌদি বিমানের টিকিট কেটে রাখছিল, ওমরা বন্ধ হওয়াতে তাদের আর ওমরা করতে যাচ্ছে না। হ্যাঁ, তো ওই টিকিটগুলো অতিরিক্ত আছে, ওরা কম দামে বিক্রি করা শুরু করছে। সৌদি আরবের টিকিট কমে গেছে, ঝড়ে বক মরছে, কবিরাজের কেরামতি বাড়ছে। সিম্পলি এইরকম ঘটনায় ঘটছে। অন্য দেশগুলোতে দেখেন বিমানের টিকিট কমেনি, শুধুমাত্র সৌদি আরব ওমরা ভিসা বন্ধ করাতে ওমরা টিকিট যাদের আগে কাটা ছিল ওরা টিকিটগুলো ছাড়ে দেওয়া শুরু করছে। আশি হাজার একটা টিকিট কিনে চল্লিশ হাজার তিরিশ হাজার টাকা বিক্রি করে দিচ্ছে টিকিট ব্যবসায়ীরা, ঠিক আছে? সেই কারণে এখানের বিমান ভাড়াটা কমে গেছে। কিন্তু অন্যান্য দেশগুলোতে যাওয়ার ক্ষেত্রে দেখেন বিমান ভাড়া সে আগের মতোই রয়েছে। তো আমরা খুঁজে পাচ্ছিলাম না যে বিমান ভাড়া আসলে কি কি যোগ্যতার কারণে কমে গেল, সরকার কি কি সুন্দর উদ্যোগ নিল যে সুন্দর উদ্যোগের কারণে বিমান ভাড়া কমে গেল। কিন্তু এটা হলো একটা ধোঁকাবাজি। সৌদি ওরা ওমরা ভিসা বন্ধ করে দিছে, যার ফলে টিকিটগুলো রয়ে গেছে। তো এগুলো আমরা সৌদি আরবের ক্ষেত্রে আমার এই প্রবাসী ভাইয়েরা যে আবেদন জানিয়েছে, সকালবেলায় আমাকে ফোন দিয়েছিল, ভাই আমরা সৌদি আরবে কিছু মানুষ একত্রিত হয়েছিলাম, তারা এই বিষয়গুলোতে আলোচনা করেছে, বিভিন্ন গণমাধ্যমে বক্তব্য দিয়েছে, আমরাও যেন এই বিষয়টা সমাধান করার ব্যবস্থা করি। যে হুরুপ দেওয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলি, সৌদি আরবে যে আমাদের প্রবাসী ভাইরা যায়, তারা একটা নির্দিষ্ট মানে মালিকের আওতায় যায়। ওই মালিক তাদেরকে ভিসার জন্য প্রসেস করে, অনুমোদন নেয় এবং ওয়ার্ক পারমিটের বিষয় আছে সেগুলো তার ব্যবস্থাপনায় হয়। এসব কিছুর জন্য সে টাকা নেয় এবং সৌদি গভর্নমেন্ট টাকা নেয়। হ্যাঁ, এগুলো নেওয়ার এগুলো নিয়ে তারপরে একটা মানুষ সৌদিতে কাজ করতে পারে। তাহলে এগুলো নেওয়া হয়ে যাওয়ার পরে যখন তাকে বাতিল করতেছে, এটা বাতিলটা আমি আপনাদেরকে বলি, বাতিলটা কেন করে তারা? তারা এই এই কফিলরা এটাকে আয়ের একটা উৎস বানায় ফেলছে। ওর কথা ছিল ওর কর্মী দরকার, লেবার দরকার, ও কাজ নেবে। আইএলও লেবার কনভেনশন অনুযায়ী labour will not pay the fee of employment, okay? তো লেবার এমপ্লয়মেন্টের জন্য যে খরচ, ওই খরচটা লেবার পে করবে না আইএলও কনভেনশন অনুযায়ী। সেই কনভেনশন অনুযায়ী মালয়েশিয়া বাংলাদেশ থেকে ফ্রিতে লেবার নেওয়ার কথা, সেই ফ্রি লেবার নেওয়ার কথা যেটা, সেইটাও আটাত্তর হাজার আপনার হলো নয়শো টাকা করে শেখ হাসিনা সময় নিয়েছে, সেইটাও আটাত্তর হাজার নয়শো টাকায় হয়নি, সেটাও সাড়ে চার লাখ টাকা পাঁচ লাখ টাকায় আমাদের প্রবাসী ভাইরা কষ্ট করে গেছে। কিন্তু তিন বছরে চার বছরে সাড়ে চার লাখ টাকা প্রফিট করা, খরচ টরচ বাদ দিয়ে ওই খরচটা ওঠানো এত সোজা কথা, এত সহজটা মনে হয় নয়।
তো এগুলো সরকার বিবেচনা করবে। আমাদের সৌদি আরবের ক্ষেত্রে তারা একটু একটু যদি ইয়ে করে, যেমন ইউনূস স্যারের যে সুনাম, যে নাম ডাক, ওই নাম ডাক নিয়ে যদি সৌদি গভর্নমেন্টকে একটু বুঝায় বলে, বললেই কাজ হয়। কিন্তু দেখেন ইউনূস স্যার যখন দুবাই প্রবাসীদেরকে আটক করলো, আমরা প্রোগ্রাম করলাম, পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে আমরা মিটিং করলাম, মানববন্ধন করলাম, তখন ইউনূস স্যার কিন্তু বলল যে আমি ফোন দিব, ঠিক আছে। আমাদের সামনেই পররাষ্ট্র সচিবকে উনি আশ্বস্ত করছে, আমাদেরকে আশ্বস্ত করছে, আমাদেরকে ফোনে ধরায় দিছে, আমাদেরকে বলছে যে ঠিক আছে আমি এটা কথা বলতেছি, আমি চেষ্টা করতেছি। স্যার চেষ্টা করছে, সাথে সাথে এটা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি মনে করি সৌদি আরবের সমস্যাটাও ইউনূস স্যার এই জাস্ট একটু নাড়া দিলে একটা তুড়ি দিয়ে সমস্যার সমাধান হয়ে যাবে, ওনার কথা ফেলবে এরকম হতেই পারে না। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।